বন্ধুরা, এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছি, তবে থাকতে পারলাম না, মনে হলো কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, বিজেপিও একটা সময় শূন্য ছিল, তৃণমূলও শূন্য ছিল। মানুষ যখন তাদেরকে ভোট দিয়ে জেতাতে পারে, তাহলে বামেরা কেন আবার পুনরায় ফিরে আসতে পারবে না? 34 বছরে বাংলা কোন অবস্থায় ছিল, সেখান থেকে 34 বছরে বামেরা তিল তিল করে বাংলাকে গড়েছে। বাংলার মানুষ অত তাড়াতাড়ি ভুলে যেতে পারে না। বিজেপি টিএমসির অপপ্রচার এবং মানুষের চোখে যে কালো কাপড় বাঁধা ছিল, আজকের কিন্তু খুলে গিয়েছে। যার ফলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, বামেদের জয়লাভ হচ্ছে। আপনাদেরকে প্রশ্ন রাখছি, বামেরা যদি এতই খারাপ হতো, তাহলে সমবায় সমিতির নির্বাচনগুলোতে বামেরা কেন জয়লাভ করছে? 2023-এ পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছেন বামেরা চোখে চোখ রেখে লড়েছে। 2018-তে বামেরা প্রার্থীই দিতে পারেনি। আপনারা জানেন, 2011-র পর থেকে এই বামকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল টিএমসির গুন্ডা বাহিনী। আমি এখানে মোহাম্মদ সেলিমকে কুর্নিশ জানাবো, কারণ সিপিআইএম রাজ্য সম্পাদক হওয়ার পরে এই বামকে লড়তে শিখিয়েছে, এই বামকে চোখে চোখ রেখে কথা বলতে শিখিয়েছে। আপনারা দেখেছেন এসএফআই সংগঠন তলিয়ে গিয়েছিল। মোহাম্মদ সেলিমের কিছু পদক্ষেপ এসএফআই সংগঠনকে আবার শক্তিশালী করেছে। আপনারা জানেন এসএফআইয়ের সম্পাদক সৃজন ভট্টাচার্য, সভাপতি প্রতিকুর রহমান কিভাবে চোখে চোখ রেখে লড়তে শিখিয়েছে। এর পেছনে কিন্তু মোহাম্মদ সেলিমের হাত আপনারা ভুলবেন না। আপনারা নিশ্চয়ই ডিওয়াইএফআইকে দেখতে পাচ্ছেন, মীনাক্ষী মুখার্জি। যদি মোহাম্মদ সেলিম না থাকতেন, যদি আভাস রায় চৌধুরী না থাকতেন, আজকে মীনাক্ষী মুখার্জি মীনাক্ষী মুখার্জি হতে পারতেন না, আজকের ক্যাপ্টেন হতে পারতেন না, মানুষের আবেগ আপনারা দেখতে পেতেন না। নির্বাচন হয়েছে আর বিজেপি তো খাতাই খুলতে পারেনি। আমি বলছি হলদিয়া বন্দরের কনজিউমার্স সমবায় সমিতির নির্বাচন যেটা হয়েছে এই গতকাল, সেই নির্বাচনের কথা বলছি। 54টা আসনে নির্বাচন হয়েছিল, 54টা আসনের মধ্যে 49টা আসনেই বামেরা জিতে গিয়েছে। নয় ভাবলাম এখানে বাম সংগঠন শক্তিশালী বা বামেদের পরিবার রয়েছে, কিন্তু যেখানেই সমবায় সমিতি হচ্ছে সেখানেই বামেদের পরিবার। তাহলে টিএমসি কেন প্রার্থী দিচ্ছে, বিজেপি কেন প্রার্থী দিচ্ছে? আজকের বিজেপি কেন শূন্য যাচ্ছে, টিএমসি কেন বামেদের সঙ্গে লড়তে পারছে না? গ্রাউন্ড লেভেলে যখন লড়তে পারছে না, বুঝে রাখুন আগামী দিনে ঢেউ উঠতে চলেছে।
আগামী দিনে ঝড় আসতে চলেছে, বাম ঝড় আসতে চলেছে। আপনারা দেখেছেন নিশ্চয়ই, এই বাম যখন চোখে চোখ রেখে কথা বলা শিখেছে, আগামী দিনে পুরো বাংলাতে আপনারা লাল ঝান্ডা দেখতে পাবেন। আপনারা নিশ্চয়ই জানেন, এর আগে হুগলিতে, দক্ষিণ 24 পরগনায়, উত্তর 24 পরগনায়, মেদিনীপুরে যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয়েছে, বামেদের জয়লাভ হয়েছে। আবার বামেদের জয়লাভ। আপনারা নিশ্চয়ই জানেন, বিভিন্ন জেলা থেকে বামে জয়নিংয়ের হিড়িক বেড়ে গিয়েছে। আচ্ছা বলুন তো, বামে জয়নিংয়ের হিড়িক এত কেন বাড়ছে? যেই বাম শূন্য, যাদের বিধানসভায় আসন নেই, লোকসভায় আসন নেই, সেই বামে ফিরছে মানুষ, বিজেপি ছেড়ে, টিএমসি ছেড়ে। একবার তো ভাবতেই হবে আপনাদের, কেন যেই দলটা শূন্য সেই দলে মানুষ আবার ফিরে আসছে? কারণ মানুষ ভালো মতোই জানে, চোর চোর স্লোগান শোনার চাইতে শূন্য শোনা অনেক ভালো, যার ফলে মানুষ সততার রাস্তা বেছে নিয়েছে। সিঙ্গুর নন্দীগ্রাম মনে আছে নিশ্চয়ই, 2007 সালে 8 সালের ঘটনা। আপনারা দেখেছেন সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন। আপনারা দেখেছিলেন বামেদের গায়ে কালি ছেটানো হয়েছিল। ওই সময়ের কিছু অংশের মিডিয়া বামেদের বিপক্ষে প্রচার করেছিল। চটি পরা, পুলিশের ড্রেস পরা মানুষগুলো কিভাবে সাধারণ মানুষকে খুন করেছে, আর দোষ চাপানো হয়েছে বামেদের প্রশাসনের ঘাড়ে। ওই সময়ের বাম সরকারের প্রশাসনের ঘাড়ে দোষ চাপানো হয়েছিল। আর ওই সময়ে বাংলার মানুষকে যেটা বোঝানো হয়েছে, বাংলার মানুষ সেটাই বুঝেছে। বুদ্ধিজীবীদের ভুলে যাবেন না যেন। আজকের কোথায় গেল সেই বুদ্ধিজীবীরা? কোথায় গেল? কোন গর্তে ঢুকে রয়েছে সেই বুদ্ধিজীবীরা? জানতে চাই, প্রশ্ন তুলবেন না আপনারা? মমতা ব্যানার্জি বলেছিলেন সব ফাইল ওপেন হবে, সব ফাইল ওপেন হবে। কোথায় ওপেন হলো? প্রশ্ন তুলবেন না আপনারা? ভাইপোর এত কোটি টাকা সম্পত্তি কোথা থেকে হলো? প্রশ্ন তুলবেন না আপনারা? মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, যারা ন্যায্য চাকরি প্রার্থী তারা রাস্তায় বসে রয়েছে, তাদের দিকে ফিরেও তাকাচ্ছে না। ডিএ আন্দোলন যারা করছে তাদেরকে চোর ডাকাতের সঙ্গে তুলনা করছে। আর বামেদেরকে বলেছিল 12-13 বছর মুখ না দেখাতে। এটা কি মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর কাজ কি এটা হওয়া উচিত? একটা শিল্প আসেনি, আজকের পরিযায়ী শ্রমিক দিন দিন বাড়ছে, আর ভাতার পর ভাতা, গরিব মানুষের মুখ বন্ধ রাখার জন্যে 500 টাকা 1000 টাকা গুঁজে দেওয়া হচ্ছে, তাছাড়া আর কিচ্ছু হচ্ছে না। বাংলার মানুষের চোখ কবে খুলবে? আজকে যদি সিঙ্গুরে কারখানাটা হতো, নন্দীগ্রামে যদি কারখানাটা হতো, একবার ভাবুন তো, বাংলায় বিপ্লব হতো, শিল্প বিপ্লব হতো।
কিন্তু সেটা হতে দেয়নি। বাংলার মানুষকে ভুল বুঝিয়ে বাম সরকারকে ক্ষমতা থেকে বিচ্যুত ঘটনা হয়েছিল। তারপরে এলেন মমতা ব্যানার্জি। আসার পরেই কি দেখলেন? উনি হসপিটালে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, কড়া শাসন করছে। তারপরে সব গায়েব হয়ে গেল। তারপরে ধীরে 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 যারা মন্ত্রী হয়েছেন তাদের পকেট ভর্তি হয়েছে, শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার। একবার ভাববেন না ভাইপোর কোটি কোটি টাকা সম্পত্তি কোথা থেকে আসে? লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে প্রশ্ন তোলা যাবে না? একবার ভাববেন না আপনারা, মমতা ব্যানার্জি কেন বারবার দিল্লিতে ছুটে যাচ্ছেন, মোদির সঙ্গে কথা বলছেন এবং ফেক দেখানো মাত্র ধর্ণা করে বেড়াচ্ছে মানুষের জন্যে? আজকে মুখ্যমন্ত্রীকে তো জবাব দিতে হবে, কেন ধর্ণা করতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে? কেন এত চুরির বদনাম তৃণমূল সরকারের গায়ে আসছে? মিড ডে মিলের টাকা চুরি কেন হয়েছে? ত্রিপল চুরি থেকে, কয়লা চুরি থেকে সব কিছু তৃণমূল সরকার করেছে, এমনটাই শোনা যাচ্ছে। আপনারা কোর্টে দেখতে পাচ্ছেন বামেদের আইনজীবীদের এত ভয় কেন পাচ্ছে? বারবার কেস করছে যারা দুর্নীতি করেছে তাদের নামে, তাদেরকে জেলের ঘানি টানাচ্ছে, যার ফলেই বামকে টানছে বারবার। আর দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ ক্যালি দেখিয়ে দিয়েছে, যেখানেই সমবায় সমিতির নির্বাচন বামেদের জয়লাভ, বামে জয়নিংয়ের হিড়িক দেখতে পাচ্ছেন। আর এই বামকে শূন্য তকমা দেওয়া হয়েছিল। যাই হোক, মানুষ ঘুরে দাঁড়িয়েছে। এবারে দেখবেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হবে বামেদের জয় জয়কার হবে। সবে তো শুরু, এরপরে দেখুন অনেক কিছু দেখার বাকি। লোকসভাতে দেখে নেবেন বামেদের ভোট পার্সেন্টেজ কতটা বাড়ছে। লোকসভাতে দেখে নেবেন বামেরা সত্যিই কি শূন্য, তারপরে কথা বলবেন। ভালো থাকবেন।